সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সালামু আলাইকুম। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ আসাদুজ্জামান শান্ত। আমরা আলোচনা করছিলাম মেনসুরেশন পরিমিতি নিয়ে। আজকে আমরা সিক্সটিন পয়েন্ট টু এই অধ্যায়টি শুরু করব। তো এই অধ্যায়ের প্রথম যে টপিকটা সেটা হচ্ছে চতুর্ভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সম্পর্কিত টপিক। আমরা সবাই জানি চতুর্ভুজ কাকে বলে, যে চারটি রেখা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে আমরা সবাই জানি চতুর্ভুজ বলে, তাই না? সো আমরা নতুন করে আসলে এখানে মূলত কি শিখতে পারি বা কি শিখবো সেগুলো হচ্ছে এখন আমাদের জানার বিষয়। তো প্রথমত আমরা দেখব আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এবং পরবর্তীতে আমরা দেখব রম্বসের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফল, অর্থাৎ চতুর্ভুজ ক্ষেত্র যেগুলো রয়েছে সেগুলোর ভিতরে হয়তো আয়তক্ষেত্র পড়তে পারে, রম্বস ক্ষেত্র পড়তে পারে কিংবা সামান্তরিক ক্ষেত্র পড়তে পারে। তো যে যেগুলোই পড়ুক না কেন সেগুলো নিয়ে আমরা হচ্ছে আমাদের এই লেকচারটা শুরু করলাম আর কি। সো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের একটা চতুর্ভুজ ক্ষেত্র দেওয়া হয়েছে, যে চতুর্ভুজ ক্ষেত্রটা হচ্ছে গিয়ে কি একটা এবিসিডি একটা আয়তক্ষেত্র, এবং এই আয়তক্ষেত্রে যদি আমরা চিন্তা করি এবিটা হচ্ছে কি, এবিটা হচ্ছে এর দৈর্ঘ্য, এবং এই যে বিসিটা দেখতে পাচ্ছি বিসিটা হচ্ছে গিয়ে এর প্রস্থ, এবং এই এসি এটা হচ্ছে গিয়ে কর্ণ। তো এখন আমরা যদি চিন্তা করি যে আমাদের এই এবি যে দৈর্ঘ্যটা সেটাকে আমরা একটা নির্দিষ্ট মান এ দিলাম, এবং আমাদের যে প্রস্থটা রয়েছে সেই প্রস্থটাকে একটা নির্দিষ্ট মান আমরা বি দিলাম, আর আমাদের যে কর্ণটা রয়েছে সেই কর্ণটার মান আমরা ডি দিলাম। তো এখন আমরা সবাই জানি যে আয়তক্ষেত্রের কর্ণ আয়তক্ষেত্রটিকে সমান দুইটি ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করে, রাইট? খেয়াল করো আমাদের এই যে উপরের যে পর্শনটা আমি হয়তো একটু অন্য কালার দিয়ে চিহ্নিত করলে হয়তো তোমাদের জন্য ব্যাপারটা বুঝতে সুবিধার হবে। ধরো আমি যে এই যে এখন যে ট্রায়াঙ্গেলটা চিহ্নিত করছি এই ট্রায়াঙ্গেলটা, এই ট্রায়াঙ্গেলটা একটা ট্রায়াঙ্গেল, এবং আমরা যদি আরেকটা ট্রায়াঙ্গেলকে দেখাতে চাই, সে ফর এক্সাম্পল আমি গ্রিন কালার দিয়ে দেখাচ্ছি, আমরা যদি হচ্ছে অন্য একটা কালার দিয়ে দেখাই, যে এখানে ধরলাম আমরা হচ্ছে এই যে ট্রায়াঙ্গেলটা দেখতে পাচ্ছি, এই যে দুটি আলাদা আলাদা ট্রায়াঙ্গেল, তার মানে সেক্ষেত্রে আমরা জানি যে একটা আয়তক্ষেত্রের কর্ণ সেই আয়তক্ষেত্রটাকে দুটি আলাদা আলাদা ট্রায়াঙ্গেলে বিভক্ত করে। তো এখন আমরা যদি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা সবাই জানি যে এই এ ইন্টু বি করলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পাওয়া যায়, বাট আমরা জানতে চাই যে এতদিন পর্যন্ত আমরা যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এ ইন্টু বি জানতাম সেটা আসলে কিভাবে আসে মূলত। সো আমরা সেটাই প্রমাণ করার চেষ্টা করব। সো আমরা এই যে আয়তক্ষেত্র এবিসিডি এর ক্ষেত্রফল সমান আমরা বলতে পারি টু ইন্টু, দেখতে পাচ্ছি আমরা এখানকার এই এবিসি যে ক্ষেত্র এবং এই এডিসি যে ক্ষেত্র, অর্থাৎ এই যে সবুজ চিহ্নিত যে ত্রিভুজ ক্ষেত্র এবং লাল চিহ্নিত যে ত্রিভুজ ক্ষেত্র, দুটি কিন্তু পরস্পর কি, পরস্পর হচ্ছে প্রতিসম, তাই না? যদি পরস্পর প্রতিসম হয় তাহলে সেক্ষেত্রে একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করে যদি আমি দুই দিয়ে গুণ করি তাহলে কিন্তু পুরো চতুর্ভুজটার ক্ষেত্রফল আমরা পেয়ে যাব। সেই জন্য লেখা হয়েছে আয়তক্ষেত্র এবিসিডি এর ক্ষেত্রফল ইকুয়াল টু টু ইন্টু ত্রিভুজ ক্ষেত্র এবিসি এর ক্ষেত্রফল। এখন আমরা ত্রিভুজ ক্ষেত্র এবিসি এটা ত্রিভুজ, এটার ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করে আমরা সবাই জানি, সেটা হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। সো এখানে ভূমিটা হচ্ছে গিয়ে এ এবং এখানে উচ্চতা হচ্ছে গিয়ে বি। সো আমরা ফাইনালি এখান থেকে টু আর টু কেটে গিয়ে থাকবে হচ্ছে গিয়ে এবি। অর্থাৎ আমরা এভাবে বলতে পারি একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে হচ্ছে গিয়ে তার দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফলের সমান। আশা করি কেন আমরা ক্লাস ওয়ান থেকে এখন পর্যন্ত হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এ ইন্টু বি বা দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বলেছি সেটা আমরা বুঝতে পেরেছি।
তো এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে লক্ষ্য করি আয়তক্ষেত্রের পরিসীমা S is equal to two into A plus B. তুমি খেয়াল করো, আমরা পরিসীমা বলতে বোঝাই কোন একটা ক্ষেত্র যে সকল বাহু দ্বারা গঠিত সেই ক্ষেত্র সেই বাহুগুলোর যোগফল। তো আমরা দেখতে পাচ্ছি এই যে আয়তক্ষেত্রটা, এটা A B B C C D এবং ডি এ এই চারটা ক্ষেত্র এই চারটা বাহু দ্বারা গঠিত। এই চারটা বাহুর ভিতরে এ বি এর দৈর্ঘ্য হচ্ছে এ এবং অনুরূপভাবে ডিসি বা সিডি এর দৈর্ঘ্য হচ্ছে এ। তাহলে এ আর এ যোগ করলে টু এ, অনুরূপভাবে বিসি এবং এডি কে যোগ করলে পাবো আমরা two B. So two A plus two B, এখান থেকে যদি আমরা টু কমন নিই তাহলে আমরা পরিসীমা হিসেবে পাই two into A B A plus B. এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের যে এই এ বি সি ট্রায়াঙ্গেলটা, এ বি সি এই যে ট্রায়াঙ্গেলটা দেখতে পাচ্ছি, তো এ বি সি সমকোণী ত্রিভুজ যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা যদি এই নির্দিষ্ট ত্রিভুজটার যদি আমরা এবার পিথাগোরাসের উপপাদ্য এই ত্রিভুজে অ্যাপ্লাই করি, তাহলে তোমরা সবাই কি জানো যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার হয়। তাহলে সেক্ষেত্রে এখানে আমরা অতিভুজ পাচ্ছি এসি, তাই এসি স্কোয়ার হলো ইকুয়াল টু এবি হচ্ছে ভূমি, so A B square plus B C লম্ব স্কোয়ার। পরবর্তীতে যদি হচ্ছে আমরা এখানে এবি এর মান এ বসাই দিই এবং বিসি এর মান যদি বি বসিয়ে দিই, তাহলে সেক্ষেত্রে আমরা ফাইনালি আমাদের যে কর্ণ ডি, সেই কর্ণ ডি এর মান পাচ্ছি রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার ইন্টু প্রস্থ স্কোয়ার। তার মানে সেক্ষেত্রে আমরা আমাদের যে কোনো একটা অতি আমাদের যে কোনো একটা আয়তক্ষেত্রের কর্ণের মান কি হবে যদি দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া থাকে সেটা কিভাবে নির্ণয় করতে হয় আমরা পেয়ে গেলাম। সো এখন আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করব। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য প্রথমে আমরা দেখতে পাচ্ছি এ বি সি ডি হচ্ছে একটা বর্গক্ষেত্র। তো আমরা সবাই জানি যে বর্গক্ষেত্রের চারটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান হয়, তাহলে A B B C C D এবং ডি এ চারটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে গিয়ে হবে এ, এবং এদের যে কর্ণ সেই কর্ণের দৈর্ঘ্য হয়ে যাবে হচ্ছে গিয়ে ডি একক, রাইট? তো এবার আমরা যদি হচ্ছে বর্গক্ষেত্র এ বি সি ডি এর ক্ষেত্রফল যদি নির্ণয় করতে চাই তাহলে আমরা দেখি প্রথম প্রথমত আমাদের হচ্ছে এখানেও আমরা হচ্ছে দুটি পর্শনে ভাগ করলাম, এই কর্ণের মাধ্যমে দুটি ত্রিভুজে ভাগ করে ফেললাম সমগ্র বর্গক্ষেত্রটাকে। তো এখন যদি হচ্ছে আমরা যদি চিহ্নিত করি যে আমাদের এখানে একটা ক্ষেত্র রয়েছে, এখানে একটা ত্রিভুজ রয়েছে, এবং আমাদের অন্য একটা ত্রিভুজ যদি আমরা এখানে চিহ্নিত করতে চাই, অন্য একটা ত্রিভুজ say for example red colour দিয়ে যদি চিহ্নিত করি, অর্থাৎ আমাদের যে এই যে ত্রিভুজটা দেখতে পাচ্ছি এই ত্রিভুজটা যদি আমরা মানে যদি চিন্তা করি তাহলে সেক্ষেত্রে এই লাল ত্রিভুজ এবং সবুজ ত্রিভুজ দুটি কিন্তু পরস্পর সিমেট্রিক বা প্রতিসম, তাই না? তার মানে আমরা যদি যে কোনো একটা ক্ষেত্রফল নির্ণয় করতে পারি এবং সেই ক্ষেত্রফলকে যদি আমি দুই দিয়ে গুণ করে দিই তাহলে কিন্তু আমি পুরো এরিয়াটার ক্ষেত্রফল পাবো। সেই জন্য আমরা বর্গক্ষেত্র এবিসিডি এর ক্ষেত্রফল ইকুয়াল টু লিখতে পারি টু ইন্টু এবিসি এর ক্ষেত্রফল। তো এবিসি এর ক্ষেত্রফল মানে কি, এবিসি যেহেতু একটা ত্রিভুজ ক্ষেত্র, তাই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হয় হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো এখানে ভূমিও এ এবং উচ্চতা হচ্ছে এ, সো এই জন্য আমরা লিখলাম টু ইন্টু হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। সো এখানে টু আর টু কাটা গিয়ে A into A A square হয়, অর্থাৎ আমরা এই জন্যই আমরা বলি একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হয় হচ্ছে বাহুয়ের দৈর্ঘ্যের স্কোয়ার, তাই না? যেটা হচ্ছে আমরা একদম ছোটবেলা থেকে আমরা পড়ে এসেছি, যেটা সবাই তোমরা জানো, কিন্তু কেন হয় বা কিভাবে হয় সেটা যদি না জেনে থাকো তাহলে সেক্ষেত্রে আজকে এটা জানার একটা জানার একটা প্রসিডিউর ক্রিয়েট হলো আর কি। সো বাহু দৈর্ঘ্য স্কোয়ার ইকুয়াল টু হয়ে যাবে হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, আমরা পেয়ে গেলাম। সো এখন আমরা যদি বলি আমাদের যে বর্গক্ষেত্রের যে কর্ণের দৈর্ঘ্য, সেই কর্ণের দৈর্ঘ্যটা কি হবে? আমরা যদি কর্ণের দৈর্ঘ্য চিন্তা করি, কর্ণের দৈর্ঘ্যটা হবে হচ্ছে গিয়ে অতিভুজ স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তার মানে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু আমরা হচ্ছে গিয়ে A square plus A square বলতে পারি। সো এখান থেকে আমরা রুট ওভার করলে D root over of A square plus A square বলবো। সো দেখো টু এ স্কোয়ার হলো এখান থেকে, যদি আমরা রুট ওভারটা ক্যান্সেল করে দিই তাহলে সেক্ষেত্রে রুট ওভার আর স্কোয়ার কাটা গিয়ে এখানে এ থাকবে আর রুট টু এ থাকবে। অর্থাৎ আমাদের বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হবে রুট টু এ। আর বর্গক্ষেত্রের পরিসীমা যদি আমরা চিন্তা করি, পরিসীমা হচ্ছে ফোর এ, কারণ চারটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে গিয়ে এ একক, সো ফোর ইন্টু এ একক হয়ে যাবে। সো এখন আমরা সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করব। তো সামান্তরিকের ভূমি এবং উচ্চতা যদি দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে কিভাবে সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করতে হয় সেটা আমরা দেখব। আমরা তার আগে একটু জেনে নিই যে সামান্তরিক কাকে বলে। সামান্তরিক হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল, শুধুমাত্র বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল হবে। দেখো এখানে এডি আর বিসি পরস্পর সমান এবং সমান্তরাল, এবং এই এবং এই ডিসি এবং এবি এরা পরস্পর সমান এবং সমান্তরাল, কিন্তু কোনো কোণই কিন্তু সমকোণ না। দেখো এখানের কোনো কোণই কিন্তু সমকোণ হচ্ছে না। সো এই জন্য এই চতুর্ভুজটাকে বলবো আবার সামান্তরিক ক্ষেত্র। তো সামান্তরিক ক্ষেত্র যদি আমরা চিন্তা করি, এই এবিসিডি এর ক্ষেত্রফল যদি আমরা চিহ্নিত করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি আমাদের যে এ বি ডি অংশটা রয়েছে সেই এ বি ডি অংশের ক্ষেত্রফল হবে। আমরা যদি একটু চিহ্নিত করি, এ বি ডি অংশটাকে যদি একটু চিহ্নিত করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানের এই ডি পয়েন্ট আর হচ্ছে বি পয়েন্টকে যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা যে বলতে পারি এই সিমেট্রির জন্য এই অংশটার ক্ষেত্রফল, এই যে রেড অংশটার ক্ষেত্রফল যেটা হবে, আর আমরা যদি এইখানে রেড অংশটাকে চিহ্নিত করার পরে যদি আমরা আরেকটা চিহ্নিত করছি, হলুদ চিহ্ন যদি আমরা না দিয়ে যদি হচ্ছে ধরো আজকে গ্রিন চিহ্ন দিলাম, সরি ব্লু চিহ্ন দিলাম, তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি আমাদের যে এই ব্লু কালারের যে ট্রায়াঙ্গেলটা আমরা আঁকতেছি এই ট্রায়াঙ্গেলটা রেড কালারের ট্রায়াঙ্গেলটা দুইটার ক্ষেত্রফল কিন্তু পরস্পর সমান, কারণ এরা হচ্ছে কি প্রতিসম, তাই না? আমরা এটাকে জাস্ট দুই ভাগ করে দিলাম। সো এই বাম পাশের ভাগ এবং ডান পাশের ভাগ উভয়ের ক্ষেত্রফল কিন্তু সেম হবে। সো আমরা যদি শুধুমাত্র এই এ বি ডি এই ক্ষেত্রফলটার কথা যদি চিন্তা করি তাহলে সেক্ষেত্রে এটার হচ্ছে গিয়ে একটা ত্রিভুজ ক্ষেত্র, এই ত্রিভুজ ক্ষেত্রের লম্ব হচ্ছে গিয়ে ডিই এবং যেটা হচ্ছে গিয়ে এইচ দেওয়া আছে, এবং আমাদের এই ভূমিটা, এই ভূমিটা হচ্ছে গিয়ে বেস বা বি যেটা দেওয়া আছে। সো আমরা বলতে পারি two into half into B H, right? So এখানকে <coughs> সরি এখান থেকে টু আর টু কাটা গিয়ে শুধুমাত্র বিএইচ থাকে। তাহলে আমরা বলবো যে একটা সামান্তরিকের যদি হচ্ছে আমাদের হাইট দেওয়া থাকে এবং যদি আমাদের ভূমি দেওয়া থাকে তাহলে ভূমি এবং হাইটের গুণফলটা হয়ে যাবে হচ্ছে তাদের ক্ষেত্রফল। তাহলে এখানে একটা বিষয় ইম্পর্টেন্ট যে আমরা যেখানে হাইট বলবো সেই হাইটটা আসলে কোনটাকে বলবো। আমরা মূলত আমরা মূলত যে যেটা বেস নিব সেই বেসের দুটি বেসের মধ্যকার যে লম্ব দূরত্বটা সেই লম্ব দূরত্বটাকে বলবো হচ্ছে আমরা হাইট। সো এখানে দেখতে পাচ্ছি এই ডিসি এবং এই এবি এই দুটি বাহুর লম্ব দূরত্ব হচ্ছে গিয়ে ডিই। সো এই ডিটা হচ্ছে গিয়ে এখানে হাইট, যেটা হচ্ছে এইচ দ্বারা চিহ্নিত, আর এখানে বেস তো হচ্ছে বি হবেই আর কি। সো এই জন্য আমরা এখানে বিএইচ দেওয়া, আমরা যদি বলতে পারি যে ভূমি এবং উচ্চতা যদি দেওয়া থাকে তাহলে ভূমি এবং উচ্চতার গুণফল হবে সামান্তরিকের ক্ষেত্র।
এখন তোমাকে যদি বলা হয় একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে এবং এই কর্ণের বিপরীত কৌণিক বিন্দু থেকে উক্ত কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে কিভাবে হবে? একটু আবার এখানে চিত্রটা দেখি। আমাদের এখানে এবিসিডি সেম একটা সামান্তরিক, বাট আগের চিত্রে দেওয়া ছিল হাইট এবং বেস দেওয়া ছিল, আর এই চিত্রে দেওয়া আছে কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, যেটা হচ্ছে গিয়ে এসি দ্বারা বোঝানো হয়েছে। এই এসি কর্ণের দৈর্ঘ্য হচ্ছে কত দেওয়া আছে? ডি দেওয়া আছে, এখানে ডি দ্বারা চিহ্নিত। এবং ওই কর্ণের বিপরীত কৌণিক বিন্দু থেকে উক্ত কর্ণের উপর অঙ্কিত লম্ব, তার মানে আমাদের এই কর্ণের একটা বিপরীত কৌণিক বিন্দু হচ্ছে ডি। এই ডি থেকে যদি হচ্ছে আমরা এসি এর উপর লম্ব আঁকি, সেই লম্বটা হচ্ছে গিয়ে ডিই, এই ডিই এর দৈর্ঘ্যটা দেওয়া আছে এইচ। সো এক্ষেত্রে আমাদের যে ত্রিভুজটা হবে, এই ক্ষেত্রে আমরা যে ক্ষেত্রফলটা পাবো সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো এক্ষেত্রে সামান্তরিক ক্ষেত্র, এই ক্ষেত্রফল যদি আমরা চিহ্নিত করতে চাই, দেখো আমরা এবারও চিহ্নিত করবো হচ্ছে অন্য একটা কালার দিয়ে। আমাদের যে এই এ সি ডি, এই যে চিহ্নিত যে ক্ষেত্রফলটা, এই ক্ষেত্রফলটার আমাদের ভূমির মান জানা আছে এবং উচ্চতা জানা আছে, তার মানে এই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা নির্ণয় করতে পারবো। আবার আমরা যদি অন্য একটা ক্ষেত্র চিন্তা করি, আমরা যদি হচ্ছে এই যে এই ক্ষেত্রটার কথা যদি চিন্তা করি, চিন্তা করি এই ক্ষেত্রটা, এই রেড কালারের চিহ্নিত ক্ষেত্রটা, এই ক্ষেত্রটার ক্ষেত্রে আমরা আমাদের হচ্ছে বলতে পারি যে এই এ ডি সি এর ক্ষেত্রফল যা, এ বি সি এর ক্ষেত্রফল তাই হবে, রাইট? যদি যেহেতু কারণ কি, কারণ দুইটা হচ্ছে পরস্পর সিমেট্রিক, তাই হচ্ছে আমরা বলতে পারি বা প্রতিসম বলে দুইটা আমরা বলতে পারি এটা যেহেতু দুই ভাগ করে ফেলছে, এসি কর্ণটা যেহেতু দুই ভাগ করে ফেলছে, সো আমরা বলতে পারি বাম দিকের ক্ষেত্রফল যা হবে ডান দিকের ক্ষেত্রফল তাই হবে। এজন্য আমরা এই পুরো সমগ্র সামান্তরিকের ক্ষেত্রফলটা বলতে পারি টু ইন্টু এসিডি এর ক্ষেত্রফল। তো এখন আমরা যদি এসিডি এর ক্ষেত্রফল লিখতে চাই তাহলে হাফ ইন্টু ভূমি, ভূমিটা হচ্ছে গিয়ে ডি এবং এর উচ্চতা হচ্ছে গিয়ে H, so half into D H লিখলাম, সো এখানে টু আর টু কাটা গেল। সো আমরা বলতে পারি আমাদের সামান্তরিকটার ক্ষেত্রফল হবে কর্ণের দৈর্ঘ্য ইন্টু ওই কর্ণের যে কোনো এক পাশের কৌণিক বিন্দু থেকে ওই কর্ণে অঙ্কিত লম্বের দৈর্ঘ্যের গুণফলের সমান। অর্থাৎ যদি ভূমি উচ্চতা দেওয়া থাকে তাহলে ভূমি এবং উচ্চতার গুণফলের সমান চিহ্নিত করবে সামান্তরিকের ক্ষেত্রফল, আর যদি তোমার কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে কর্ণের দৈর্ঘ্য ইন্টু ওই কর্ণের বিপরীত কোন একটা কৌণিক শীর্ষবিন্দু থেকে ওই কর্ণের উপর লম্বের দৈর্ঘ্যের গুণফলটা হবে সামান্তরিকের ক্ষেত্রফল। আশা করি আমরা দুইটা সূত্র খুব ভালোভাবে ক্লিয়ার করতে পেরেছি। এখন আমরা দেখব রম্বসের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয়। রম্বসের ক্ষেত্রফল আমরা এখানে দেখতে পাচ্ছি রম্বসটা হচ্ছে গিয়ে কি, রম্বসটা হচ্ছে গিয়ে A B C D rhombus. তো আমরা যদি রম্বসের ক্ষেত্রফলটাকে যদি একটু রিওয়াইন্ড করতে চাই তাহলে সেক্ষেত্রে বলবো যে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর, যে চতুর্ভুজের চারটি বাহুই পরস্পর সমান এবং সমান্তরাল, কোনো কোণই সমকোণ না। দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে এই বাহুটা এবং এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা, চারটা বাহুই পরস্পর সমান এবং এদের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল, কিন্তু দেখো কোনো কোণই কিন্তু কিনা সমকোণ না। তাহলে এই ধরনের চতুর্ভুজ ক্ষেত্রকে আমরা রম্বস বলবো। তো রম্বসের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য রম্বস এবিসিডি এর ক্ষেত্রফল হবে টু ইন্টু এসিডি এর ক্ষেত্রফল, যেটা হচ্ছে কি আমরা এখানে একটু চিহ্নিত করে দেখাতে চাই। এসিডি এর ক্ষেত্রফল অর্থাৎ আমরা যদি দেখি তাহলে সেক্ষেত্রে এসিডি এর ক্ষেত্রফল আমরা লিখতে চাই, এই এসিডি এর ক্ষেত্রফল। তো এসিডিটা কি একটা, এসিডিটা হচ্ছে একটা ত্রিভুজ ক্ষেত্র। তো আমরা যদি এসিডি এর ত্রিভুজ ক্ষেত্র বলতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা প্রথমত আমরা দেখতে পাচ্ছি আমাদের যে এই এসি বাহুটা, এই এসি বাহুটা হচ্ছে ভূমি। সো ভূমিটা হচ্ছে ডি টু। সো ভূমিটা যদি ডি টু হয় তাহলে সেক্ষেত্রে ডি টু আমরা লিখলাম। এবার আমাদের হচ্ছে গিয়ে যে অন্য যে লম্বটা, এই যে লম্বটা, এই লম্বটা হচ্ছে গিয়ে কি, লম্বটা হচ্ছে গিয়ে আমাদের D one. So D one by two into D two, অর্থাৎ আমরা যদি হচ্ছে ভূমি চিন্তা করি, এখানে ভূমিটা হচ্ছে গিয়ে ডি টু, যে ডি টুটা আমরা লিখলাম, আর আমাদের লম্বটা হচ্ছে গিয়ে কি, লম্বটা হচ্ছে D one by two. So D one by two হলো ইন্টু হাফ। আমরা সবাই জানি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, সো এই জন্য হাফ হলো আর এখানকার টু। তাহলে এই টু আর টু কাটা গিয়ে শুধুমাত্র এখানে থাকবে হচ্ছে হাফ ইন্টু ডি ওয়ান আর ডি টু। অর্থাৎ তোমার যদি রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকে, তো আমি আবারও বলছি, যদি তোমার রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে তাদের গুণফলের অর্ধেক হচ্ছে গিয়ে রম্বসের ক্ষেত্রফল নির্দেশ করবে। এবার আমরা দেখবো হচ্ছে ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা কিভাবে নির্ণয় করতে পারি। এখন আমরা যদি এই ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে চাই, এখানে ট্রাপিজিয়াম ক্ষেত্রটা হচ্ছে এ বি সি ডি, এটা হচ্ছে একটা ট্রাপিজিয়াম ক্ষেত্র। তো এই ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য প্রথমে আমরা যেটা করব, আমরা হচ্ছে গিয়ে এখানে একটু ডিভাইড করে নেব, এই পুরো পুরো ক্ষেত্রটাকে ডিভাইড করে নেব। সো এখানে আমরা দেখতে পাচ্ছি এসি যদি ডিভাইডার দিয়ে দেই তাহলে আমরা ডান দিকে একটা ত্রিভুজ পাচ্ছি আর বাম দিকে একটা ত্রিভুজ পাচ্ছি। এখন আমরা যদি ডান দিকের ত্রিভুজটার কথা চিন্তা করি, এখানে এ বি সিটা এটা হচ্ছে ত্রিভুজ, আমি যদি রেড কালার দিয়ে চিহ্নিত করি তাহলে এই যে ত্রিভুজটা রয়েছে এই ত্রিভুজটার হাইট কিন্তু হচ্ছে গিয়ে এই সিটা হচ্ছে কিন্তু এই ত্রিভুজটার হাইট, তাই না? সো যদি হাইট যদি ওই ত্রিভুজটার হাইট যদি এইচ হয় আর যদি এই ত্রিভুজটার base A B equal to যদি এ হয়, তাহলে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল কি বলতে পারি? এই ত্রিভুজের ক্ষেত্রফল বলতে পারি half into A B into C E, অর্থাৎ এখানে হাফ ইন্টু এ বি এর জায়গায় বসবে এ আর সিই এর জায়গায় বসবে হচ্ছে গিয়ে এইচ। আর যদি আমি একটু ভিন্ন কালার দিয়ে অন্য ত্রিভুজটাকে চিহ্নিত করি, অর্থাৎ এই যে ত্রিভুজটা দেখতে পাচ্ছি, অর্থাৎ এ সি ডি যে ত্রিভুজটা দেখতে পাচ্ছি, এই এ সি ডি ত্রিভুজটাকে যদি আমরা চিন্তা করি তাহলে সেক্ষেত্রে এটার যে হাইট, এটার হাইটও কিন্তু সেম হাইট, অর্থাৎ ডিএফটা কিন্তু এটার হাইট, এবং আমাদের এটার বেসটা হচ্ছে কি কি এটার বেসটা হচ্ছে গিয়ে সিডি। সো আমাদের সিডি এর মান বসালাম হচ্ছে গিয়ে আমরা বি, এবং আমাদের এইচ ডিএফ এর মান বসালাম হচ্ছে গিয়ে H. So half into B H হলো। সো আমরা যদি দুটো থেকে যদি আমরা যোগ বিয়োগ করে কমন নিই তাহলে আমরা পাচ্ছি H into A plus B divide by two. অর্থাৎ তোমাকে যদি ট্রাপিজিয়াম দেওয়া হয়, সেই ট্রাপিজিয়ামের দুটি সমান্তরাল বাহুর দৈর্ঘ্য যদি তোমার দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে এবং এদের মধ্যকার দূরত্ব যদি তোমার দেওয়া থাকে, এইচ যদি দূরত্ব দেওয়া থাকে, তাহলে H into A plus B divide by two, এটা হচ্ছে গিয়ে তোমার হচ্ছে ক্ষেত্রফল হবে ট্রাপিজিয়াম ক্ষেত্রের। তো আশা করি আমরা আজকে যে চারটা ক্ষেত্র ক্ষেত্রফল পড়লাম, প্রথমত আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পড়লাম, আয়তক্ষেত্রের পরিসীমা পড়লাম, আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের হচ্ছে গিয়ে কর্ণের দৈর্ঘ্য জানলাম, পরবর্তীতে বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য জানলাম, পরবর্তীতে সামান্তরিকের কর্ণের দৈর্ঘ্য, কর্ণের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফল জানলাম, পরবর্তীতে হচ্ছে রম্বসের ক্ষেত্রফল জানলাম এবং সর্বশেষে ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফল জানলাম। তো আশা করি এগুলো নিয়ে কোনো ধরনের সমস্যা তোমরা ফেস করবা না এবং খুবই সহজ ছিল এবং এই ধরনের ক্ষেত্রফল তোমরা অনেক ছোটবেলা থেকেই তোমরা সবাই জানো, বাট আমরা আজকে প্রমাণটা শিখলাম। আমরা পরবর্তী লেকচারে এই রিলেটেড অনেকগুলো এক্সাম্পল দেখব। তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।